আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি আলোচনা করব। আজকে সোমবার ৮ই সেপ্টেম্বর 2025 ইংরেজি, 24শে ভাদ্র 1432 বাংলা, 14 রবিউল আউয়াল 1447 হিজরি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপর অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তুলে ধরবো। যারা ভিডিওটি দেখছেন নিজ জেলাগুলোকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো 4টা 21 মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা 6টা 15 মিনিটে। ইশরাক এবং চাশতের নামাজের রক্ত শুরু হবে 5টা 58 মিনিটে এবং ইশরাক এবং চাশতের নামাজের রক্ত শেষ হবে 11টা 50 মিনিটে। আজকের ফজরের নামাজের রক্ত শুরু হবে 4টা 27 মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে 5টা 40 মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে 12টায়, জোহরের নামাজের রক্ত শেষ হবে 4টা 24 মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে 4টা 25 মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে 5টা 54 মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে 6টা 15 মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে 7টা 39 মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে 7টা 30 মিনিটে, এশার নামাজের রক্ত আজকে শেষ হবে 4টা 21 মিনিটে। নামাজের নিষিদ্ধ ওয়াক্ত সময় হলো 3টার সময় সকালে 5টা 41 থেকে 5টা 54 পর্যন্ত, দুপুরে 11টা 54 থেকে বা 11টা 59 পর্যন্ত এবং সন্ধ্যায় 5টা 55 থেকে 6টা 11 পর্যন্ত। আজকে সূর্যাস্ত হবে 6টা 10 মিনিট আর আজকে সূর্যোদয় হবে 5টা 41 মিনিটে। এই গেল ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করবো বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনারা বিয়োগ করবেন চট্টগ্রামে 5 মিনিট এবং সিলেটে 6 মিনিট কম করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচি রয়েছে সেখান থেকে চট্টগ্রামে 5 মিনিট এবং সিলেটে 6 মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে 3 মিনিট, রাজশাহীতে 7 মিনিট, রংপুরে 8 মিনিট, বরিশালে 1 মিনিট বেশি করবেন ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে। তো আজকের ভিডিওটি এর মধ্যে ছিল, আর এই সূত্রগুলো নিয়েছে ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।